প্রথমে আপনাদেরকে বলে নিই হ্যাপি নিউ ইয়ার। আর এটা আমার এই বছরের ফার্স্ট ভিডিও। আজকের topic smart mini vlog video বানাবেন কিভাবে। তাহলে আমার আগের এই ভিডিওটি অর্থাৎ mini vlog বানাবেন কিভাবে, এইটা আপনারা যদি দেখে থাকেন তাহলে আমার এই টপিকটি আপনাদেরকে বোঝাতে অনেকটা সুবিধা হবে। আর যদি আপনারা না দেখে থাকেন তাহলে আগে আমার এই ভিডিওটি দেখে নিন, তারপরে এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা রিলেটেড করতে পারবেন। এইবার আমি ধরে নিচ্ছি আপনি ঠিকঠাক মোটামুটিভাবে ব্লগ ভিডিওগুলি বানাতে জানেন। তাহলে আমাদের প্রয়োজন সেই ব্লগ ভিডিওটিকে স্মার্ট কিভাবে করে তুলব। এখানে স্মার্ট বলতে আমাদের ভিডিওগুলি যাতে বেশি করে ভাইরাল হয় এটাকেই আমি বোঝাতে চেয়েছি। দেখুন, আজকের ডেটে ভাইরাল করানো খুব চাপের ব্যাপার, কারণ আগেকার সময় কি হতো যে গোনা কটা ডিএসএলআর থাকতো আমাদের কাছে এবং গোনা কজন ফেসবুক বা ইউটিউবে কাজ করতেন। কিন্তু আজকের ডেটে তা পুরোপুরি উল্টো, কারণ প্রত্যেক ঘর থেকেই দুজন, চারজন, পাঁচজন প্রত্যেকেই চেষ্টা করে যাচ্ছেন। সুতরাং আমাদের কম্পিটিশনটা অনেক। তবে আপনি যদি মনে করেন সহজ তাহলে সেটা অবশ্যই সহজ, আর আপনি যদি মনে করেন সেটা কঠিন তাহলে সেটা কঠিন। একটা কথা আছে না, মানো তো আসান আর না মানো তো আসমান। তবে আমি কথা দিচ্ছি, আমার এই কথাগুলি আপনারা ঠিকঠাক ভালোভাবে মন দিয়ে শুনলে অবশ্যই আপনার মিনি ব্লগটিও স্মার্ট হয়ে উঠবে। দেখুন, আজকের ডেটে যদি আপনি হাওয়ার উপর দিয়ে কথা বলেন তাহলে সেইটা দর্শকেরা বিশ্বাস করবেন না। তাহলে আমাদেরকে অথেন্টিক মানে বিশ্বাসযোগ্য ভিডিও বানাতে হবে, তাই না? এবার আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ভিডিওটি দিলাম, দেখুন।
আজকে এত বড় উড়ান নেপার যাই আমার মাজা খানি বেহা হয়ে গেল। রাত পহাইলেই পৌষ সংক্রান্তি, উড়ান তো নেপুন নাকবই নাকবো। কষায়ে গামছা খান বাইন্দা মুইরা হলা নিয়ে নেপুনের নিগে রেডি। কালকে ভোর চারটের সময় উইডা উড়ানে পিড়া দিউন নাকবো। হেয়ের নিগে প্রতি বছর আগের দিন বিকাল বেলায় উড়ান নেপে থুন নাগে। এই যে গোবর গুলা ঢাইলে সে দিয়ে সুন্দর করে কাসুন নাকবো, আর যেহেনে না হইব হেনে ঠাস ঠাস করে বাড়িতে নেপুন নাকবো। নেপুনে জুই তুইবার নাকছিল না, তার হেসে পায়ের নিচে গোবর নিয়ে জল ঢাইলে হাত দিয়ে কাটা কাটা করে সেইনে নেপা ধরলাম। বাইরে ভাই আমি ঘর নেপছি, ডুয়া নেপছি, কিন্তু কোনোদিনও উড়ান নেপি নাই। পায়ের বুহে বেলুন লাগানোর পরে এই যে নেপুন ধরলাম দুইটা বছর ধইরে, উড়ান নেপুনে যা কষ্ট, দেহ মাজাখানি বেহা হয়ে গেছে, টানি করবার পারতাছি না। আমি কি হুদা হুদি দশ বিঘের উড়ান কই, এই দেহ কত বড়। মায় না দেখে করছে কি, রাস্তার দিকে এক দলা গোবর ফেক্কা মারছে, হেয়া যাইয়া পড়বি পর একবার আর মুহে যাইয়া পড়ছে। হে নি আশা আশি করবার যাই আমার নেপতে নেপতে দুই ঘন্টা নাইগে গেছে। এতই নেপা নেপছি সাম কতখানি উইডে একেবারে ঠুসাই পড়ে গেছে।
তাহলে এই ভিডিও থেকে আমরা কি বুঝলাম, চলুন পয়েন্টে বোঝাই। পয়েন্ট এক, এখানে এই ভিডিওটি একদম বিশ্বাসযোগ্য এবং আমার আপনার মোটামুটি কম বেশি সকলের জীবনের সাথে রিলেটেড, তাই না? পয়েন্ট দুই, আপনার ভিডিওটি হতে হবে ইউনিক। যেমন ভালো করে লক্ষ্য করলে ভাষাটি দেখবেন গ্রাম্য ভাষা দ্বারা এই ভিডিওটি পরিচালনা করা হয়েছে। তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কিছু না কিছু ইউনিক করতে পারি। যেমন আজকের ডেটে সমস্ত ভিডিওগুলি সহজ সরল বাংলা ভাষায় করা হয়, কিন্তু এই ভিডিওর ক্ষেত্রে তা ছিল উল্টো, যার কারণ ছিল এটা স্মার্ট এবং ভাইরাল হওয়ার যোগ্য। পয়েন্ট তিন, মাথায় রাখতে হবে কন্টেন্ট বা কথা যখন আমরা বলবো তখন তা যেন দর্শকের মনে আনন্দ এনে দেয়, বা এমন কিছু পয়েন্ট আমরা উল্লেখ করব যা দর্শক ভিডিওটি দেখে শেষ করার পরে মনে মনে আপনার ভিডিওটির কথা যেন ভাবতে থাকে। পয়েন্ট চার, ভিডিওর মাঝে মাঝে কিছু মিম অবশ্যই অ্যাড করবেন, যেখানে যে মিমটা মানানসই যাবে সেইটাই অ্যাড করাবেন। পয়েন্ট পাঁচ, স্মার্ট মিনি ব্লগ বানানোর ক্ষেত্রে আপনারা এটাও করতে পারেন, আপনার ভিডিও ক্লিপগুলির সময় দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই রাখবেন যখন আপনি এটাকে এডিট করছেন। পয়েন্ট ছয়, ক্যামেরার অ্যাঙ্গেল এবং এডিট করার সময় ট্রানজিশন খুব গুরুত্বপূর্ণ হয়, তাই ভিডিও শর্ট যখন আপনারা নেবেন তখন শর্টগুলো খুব সুন্দর করে ছোট ছোট ভাবে নিতে হবে এবং শর্ট নেওয়ার সময় আমাদের মাথায় কন্টেন্টের কথাগুলো বা কি ধরনের কথা আমরা অ্যাড করব তা মাথায় আমাদেরকে রাখতে হবে। পয়েন্ট সাত, স্মার্ট মিনি ব্লগ বানানোর জন্য আপনার সুন্দর লোকেশনের প্রয়োজন নেই, আপনাকে সুন্দর সুন্দর ড্রেস পরতে হবে এমন কোনো বাধ্যতা নেই। শুধুমাত্র মাথায় রাখবেন আপনি যা করছেন, যা দেখাবেন সেটা যেন সত্য কথা দিয়েই হয়, কারণ honesty is the best policy. তাহলে দর্শকের মনে অবশ্যই দাগ কাটবে এবং ওনারা আপনার চ্যানেলকে ফলো বা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আপনার পাশে অবশ্যই থাকবেন।